বলতে গেলে অনেক মিয়া না কমিলে পারছি না মিয়া। আমি এরা বলতেছ হে আমার দাওয়াত দেয় নাই, অত্র এলাকায় হিন্দু মুসলমান বাদ রাখছে না। আজ আজকে আমার কাম লাগছে কি লিগা বাবা?
কাকু আপনি তো অনেক অতিরিক্ত করতেছেন, এই বেড়াটা উঠান।
এই তুই বেড়া হাত দিবে না, জানোস কি করুম? বাইরে গুলো তক্তা বানালাম, এই গাছ রে না বাইরে কিন্তু তোর বাইরামু, জানোস কি করস? আবার আবার তুই বারবার আমার রিকোয়েস্ট করস।
দাঁড়াও তো, ব্যাপার কি এখানে বেড়া দিছে কে? এই কার এত বড় সাহস যে রাস্তার মাঝখানে বেড়া দিছে? এই বেড়া দিছে কে এখানে? বাইরে আসেন। বুঝলাম না
আমি বেড়া দিছি
কাকা, আপনি আপনি এখানে বেড়া দিচ্ছেন কেন?
আমার জায়গাতে, আমি বেড়া দিছি, তোর তো কফি তুই দিব।
কাকা কৈফিয়ত দেওয়ার বিষয় না, এটা একটা রাস্তা, রাস্তার এখানে আপনি কেন বেড়া দিবেন?
রাস্তা আমার রাস্তা, আমার বাড়ির উপর রাস্তা আমি দেবে দেবো না।
কাকা দেখেন, আমি নতুন বিয়ে করে আসছি, বউ নিয়ে বাসায় যাবো, এখন আপনার এই বেড়ার কারণে আমি যেতে পারতেছি না। বেড়া খুলেন।
বলে তুই বাসা যাবে আর কোনো কারণ যাবে, আমার জায়গাতে তোর দেবে দেবো না। আর পথ জগৎ আর পথ নাই, আকাশ দিয়ে দেবে।
কাকা তেরামি করেন না, আপনি দয়া করে এই বেড়া খুলেন।
যত রিকোয়েস্ট করিস কিন্তু আমার জায়গাতে আমি বেড়া দেবে দেবো না। আর বেড়া বেড়া আর সাফাই দেবো, তোর দেবে দেবো না।
এসো কেমনটা লাগে কাকা? আপনি বেড়া কি খুলবেন? আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনি এখানে বেড়া দিতেছেন কেন?
এ তো আবার বারবার ঘুরাতেছে কথাটা। আমার জায়গাতে আমি বেড়া দেবো, জগতের করে আমি জায়গায় দেবো লাগবো, এটা আমার বাপ দাদার জায়গা।
কাকা দেখেন, নতুন বিয়ে করে আসছি, বউ নিয়ে ঘরে যাবো, আপনি যদি বেড়া দিয়ে রাখেন আমি নতুন বউ নিয়ে কেমনে ঘরে যাই?
ও নতুন বউলে কেমনে যাবো? আমার কাছে কবি লই আইছ, নতুন বউলে যাবার জায়গা নাই। ও লক্ষ্য করে দেখ দেখ দেখ, ও যে নৌকা অভাব নাই, এই নৌকাতে যাবে ঘুরে যাবে, নদী নালা ফাড়ি দিয়া যাবে, ভ্রমণ করে বউলে ঢুকবে।
কাকা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আপনি আপনি কিন্তু অনেক অতিরিক্ত করতেছেন।
কি কি অতিরিক্ত করতেছে? আমি
আপনি বেড়া খোলেন।
আমি বেড়া যত রিকোয়েস্ট করে বেড়া দেবো না,
এই বেড়া খোলেন আপনি, দেখি
বেড়া দিতে দেবো না আমি। এই জানো মানুষ কি করুম আমার বেতন কি লিখা? শুধু এই বেড়া না, ভবিষ্যতে আমি কাটার বেড়া দেবো, কাটার বেড়া না না হইলে আমি দেওয়াল দেবো।
আপনি শুনেন, আপনার কি হয়? আপনার কি হয়? কি লাগে আপনার?
আমার বাতি যা,
আপনি এইখানে দরজাটা বন্ধ করে দেয়, এটা তো আমাদের হাঁটার রাস্তা, এটা আপনি বন্ধ করছেন কেন এখন?
তুমি চুপ করো মিয়া, তোমার কিটা জ্বলে?
জল এটা আপনি খুলেন, আমরা তো আমরা সবসময় চলাফেরা করি, এটা আপনি বন্ধ করার তো এখন বন্ধ করা তো যায় না।
তোমার কিটা জ্বলে? তুমি বৃষ্টিপাত করবে না, তুমি সাফ জায়গা দাও, তোমার কাছে আইবে না, আইলে কিন্তু জানো কি করুম তোমারও সারা সারি নাই।
দেখছি কি করা যায়, দেখছি আমি।
কাকু আপনি তো অনেক অতিরিক্ত করতেছেন, এই বেড়াটা উঠান।
এই তুই বেড়া হাত দিবে না, জানো কি করুম? বাইরে গুলো তক্তা বানালাম, এই গাছ রে না বাইরে কিন্তু তোর বাইরামু, জানো তুই কি করস? আবার আবার তুই বারবার আমার রিকোয়েস্ট করস, আমার বেড়া মধ্যে আইস, তুই যেটা আমার বেড়া হুলুম না, হুলুম না, বেড়া হুলুম না, না না।
কাকু আপনি বেড়া খুল, আপনি বেড়াটা খুলে আমি কিন্তু ভুলে যাবো। আপনি আমার কাকা,
তুই তুই জানো কি করুম তোরে?
আমি আমার কাকা, দেখেন আপনি কিন্তু ভুলে যাবো। এই বেড়া খুলেন।
এই বেড়া তুই যা, বেড়া তুই যা, বেড়া তোর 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 দিকে কোনো পথ নাই, পথ দেবো না।
আজকে বড় ভাই বিয়ে করে নিয়ে আইছি, আজকে যাইতে দেন, পরে না হয় দেখা যাবে কি হইব। আজকে তোকে যাইতে দেন।
কিরে এই, এটাই তোর বাপের জায়গা? এটা আমার বাপের জায়গা, আমার বাপের জায়গা বেড়া দিছি, তোরা যাবে লাগে তোমরা। তো এটা কি আবার তোর তো কফি তুই দিব রে? তুই বারবার কথা কস, আবার রিকোয়েস্ট করস, জানো তুই কি করুম?
কাকা আজকে বড় ভাইটা বিয়ে করাই নিয়ে আইছি, আজকে কোনো গ্যাঞ্জাম করে নন্তস।
গেন্দাম যতই জল বল সাজাইও কিন্তু কাম হবে না, কাম হবে না, কাম হবে না। একটা যাবে লাগে তোমরা বাড়াবাড়ি করবা কিন্তু খবর আছে। বাইরে তক্তা বানাইলাম তুই আমার এই আমার বেড়া রাস্তায় দর।
কাকা দেখেন, আপনি সবসময় এমন করে আইছেন, আগের বার আমাকে জায়গা জমি এরকম গেঞ্জাম করছেন, এখন এই বেড়া খুলেন, আমাকে যেতে দেন।
এই তুই কোনো তর্ক করবে না, তোর না দিবে পোলার কিন্তু আমার বাইরে দেখলে হরিণ লাগতো না, ভালো লাগতো না, বাইরে তক্তা বানাইলাম জানোস তুই। কথাটা বাড়াইবা কিন্তু তোর দুনিয়াতে বিদায় করুম, শেষ করুম। চুপ কর।
দেখেন মুরব্বী, আপনাদের সাথে এদের সাথে কি সম্পর্ক এটা তো আর আমি জানি না। এখন আপনি যদি এরকম রাস্তা আটকাই রাখেন, নতুন বউ লইয়া কেমনে যাইব? একটা মান সম্মানের ব্যাপার আছে না? এটা কি আপনি বুঝেন না? বুঝেন? তাহলে কেন এই রাস্তাঘাট আটকাই রাখছেন? এগুলো তো যাইতে দিতে হইব। আমরা হইলাম মেহমান, আপনার তো বুঝতে হইব আমরা অনেক দূর থেকে আসছি।
যে কথা তুমি বুঝাইছো বাবা আমি বুঝ পাইছি, এ কথাটা আমার আমার বলো না, আমার রিকোয়েস্ট করো না, হের না কে কেন বুঝাই দৌ বলতে গেলে অনেক মিয়া না কমিলে পারছি না মিয়া, আমি এরা বলতেছ হে আমার দাওয়াত দেয় নাই, অত্র এলাকায় হিন্দু মুসলমান বাদ রাখছে না। আজ আজকে আমার কাম লাগছে কি লিগা বাবা, আমার জায়গা দাও যাবার লাগে যাই তো তুমি বউ লইয়া ফিরে আইছো, বউ লইয়া আইছো, নতুন বউ লইয়া আইছো, আজকে চাচারা চিনছ, আজকে চাচারা রিকোয়েস্ট করো, যত রিকোয়েস্ট করো কিন্তু আমার জায়গা আমি যাবে লাগে তোমরা, আর বেড়া আরো ডোক করে বেড়া তুমি।
আমার বিয়ে আমি কারে দাওয়াত দিব না দিব এটা আমার ব্যাপার, এটা আমার আপনার কি দেবো? হ্যাঁ, দু লাগলে পুরো দুনিয়ার মানুষের দাওয়াত দিব, এটা আপনার জিজ্ঞেস দেবো আমার। আপনি ভালো ভালো এই বেড়া খুলেন,
ওর কেউ তো তুই কি চাস কি চাস কি চাস কি চাস বেড়া যত বেড়া দিতাম না, বেড়া খুলে দিতাম না, দিতাম না, দিতাম না, আমি তোমার বেড়া খুলবো লাগা আরো শক্ত, আরো শক্ত করে বেড়া দেবো, আমার জায়গা তোর দিলে যাবে লাগে দেবো না।
বেড়া খুলবেন, বেড়া খুলবেন, এই বেড়া খুলবেন আপনি, আপনি বেড়া খুলবেন কাকা। দেখেন কাকা, এখন কিন্তু খুব খারাপ হয়ে যাবো। আপনি বেড়া খুলেন, এটা
তুই আমার কি করবে হারা হলে কি করবে কি করবে কি করবে কি করবে কি রে কি করবে কি করবে?
কি করবো বুঝেন না? আপনি বেড়া খুলেন, আপনি বেড়া খুলেন।
বেড়া আমি দেবো না, তুই শহরে দেখা, তুই আমার জায়গায় থাকার নিষেধ, বাইরে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো জানি না যে আমার স্বামীর সাথে আপনার পুরানো কি এর শত্রুতা, আর আমার আজকে বিয়ে হয়েছে ওর সাথে, আপনার ভাতিজার সাথে, আর আমি এই এলাকার নতুন বউ, আপনার বাইস্তার বউ। এখন আপনি যদি আমার এগুলো এখানে খাড়া রেখে এরকমটা করেন তাহলে কি মানুষ ভালো কইব? কইব না, আপনার সম্মান যাইব, এমনকি আমার স্বামীরও সম্মান যাইব। তো চাচা আমার স্বামী কি করছে না করছে ওগুলো ভুলে যায়, আমাদের প্লিজ যাইতে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার জিয়ের মতো নই, তোমার কি রিকোয়েস্ট না না রাখে আমি পারি না, তোমার রিকোয়েস্ট আমি রাখলাম মায়া, আমি খুলে দিচ্ছি। বাতি যা বিয়া করস।
এই চলো সবাই যান ভাই।
তাই কাকার কাছে মাপ চাও।
হ্যাঁ কাকা দেখেন আমার ভুল হয়ে গেছে, আসলে আমি সবাইকে দাওয়াত দিয়েছি কিন্তু আপনাকে দাওয়াত দিতে না আমি ভুলে গেছিলাম, আমার মাফ করে দিন পারলে। হ্যাঁ আমার ভুলে গেছে কাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লইয়া বউ লইয়া সুন্দর করে করে যা।
কাকা দুপুরে আসেন কিন্তু।
আচ্ছা
চলো।
ঠিক আছে, যা কর যা।